আমাদের বাবা অত্যন্ত সহজ সরলভাবে সংসারী মানুষের সমস্যা ও সমাধানের পথ এবং সাধনার পথে এগোবার সন্ধান দিচ্ছেন।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, এই তিনবার শান্তি মন্ত্র উচ্চারণ করি। কেন সেটা তিনবার করি?
দেখো, এই তিনটে শান্তির কথা আমরা বলি না, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তো তিন হলো চার নয় কেন? কিন্তু বহুবার আমি তোমাদের বলেছি তিনটে শান্তির কারণ কি? তিন প্রকারের জ্বালা আছে জীবের, জীবের তিন প্রকারের জ্বালা আছে। কীরকম? এক জ্বালা আদি দৈবিক জ্বালা, আদি ভৌতিক জ্বালা, আর একটা আধ্যাত্মিক জ্বালা। তিন জ্বালা, এগুলো স্মরণ রাখতে হবে। তিনটে শান্তির কারণ কি? জীবের তিন প্রকারের জ্বালা আছে। জ্বালাটা কি? আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক, এই তিন প্রকারের জ্বালা। এখন তিন প্রকারের জ্বালাটা জানতে হবে। দৈবিক জ্বালা কীরকম? না, আমাদের এই মনে করো আজকে আকাশে প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়ে বন্যা হয়ে গেল, ক্ষয়ক্ষতি হয়ে গেল, ফসল নষ্ট হয়ে গেল, বুঝতে পারছো কি না? ফসল নষ্ট হয়ে গেল, আবার প্রবল ঝড়ে ঘর বাড়ি পড়ে গেল, সত্যি করে বলো, ঘর বাড়ি পড়ে গেল, এগুলো তো কারো কিছু করার নেই। বা মাঠে গেছে ছেলেরা কাজ করতে, বজ্রাঘাত পড়ে গেল, কারো কিছু অভিযোগ করা যাবে না। কেন? এগুলো দেবতার দ্বারা বা দৈবিক জ্বালা, এর কোনো প্রতিকার নেই, এ আমাদের কিছু করার নেই। এখানে কাউকে অভিযোগ করা যাবে না, অনুযোগ করা যাবে না যে কেন হলো, এর প্রতিকারও নেই আর অনুযোগও নেই, কিছু বলা যাবে না। এগুলো দৈবিক দেবতার দ্বারা আমাদের শাস্তি হয়। তারও কারণ আছে, আমাদের কর্মফল, কর্মফলের জন্যই এগুলো হয়। কারণ আছে, দেবরা রুষ্ট হয় কেন? আমাদের কর্মের দ্বারা। আমাদের যেমন কর্ম তেমন ফল হবে। আমরা ভগবান তো সৃষ্টি করেছে, একটা জিনিস আগুন সৃষ্টি করেছে, আগুনটা আমাদের জীবনে কাজে লাগে। আগুন আগুন কাজে লাগে না? আগুন কাজে লাগে। এখন আগুনটাকে যদি আমি কারো ঘরে আগুন ধরাই, তাহলে কি দোষটা কার? আগুনের। তুমি ব্যবহার করলে তাকে নোংরা কাজে, আগুনটাকে দিয়ে লোকের ঘর পুড়িয়ে দিলে, তাহলে আগুনের এ দোষ নেই। যেমনি অ্যাটম বম তৈরি করেছে কি না ডিনামাইট তৈরি করেছে, সেগুলো কি?
এগুলোকে
ধ্বংসের কারণে।
ধ্বংসের কারণ। তো যাই হোক, দৈবিক জ্বালা যেটা দৈবিক দেবতার দ্বারা, আমাদের কর্মফল যেমন আমাদের কর্মের জন্যে দেবতা রুষ্ট হয় এবং তার দ্বারাই এই আমাদের শাস্তিটা আসে, এটা কি বলে? দৈবিক জ্বালা। এক নম্বর হলো। তারপরে বলেছি ভৌতিক জ্বালা। ভৌতিক মানে কি? ভূত। আমি ভূত, তুমি ভূত, সব ভূত। কি? ভগবান যাহা সৃষ্টি করিয়াছেন তাহাই ভূত বা ভৌত। ভগবান যাহা, ঈশ্বর যাহা সৃষ্টি করিয়াছেন তাহাই ভূত। তা ভৌতিক জ্বালা কি? এক ভূতে হইতে আর এক ভূতের জ্বালা। তোমরা দুজনে ঝগড়া করলে, ঝগড়া করে একজন আরেকজনকে মারলে, মকদ্দমা হলো, নিজের পিঠে উঠে গেল, এগুলো কি জ্বালা? ভৌতিক জ্বালা। নিজেরাই নিজেরা গন্ডগোল পাকাচ্ছি, বুঝতে পারছে না? ভৌতিক জ্বালা। ছাদে একখানা ইট তুলেছে, এক মা ছাদে কাপড় দিয়েছে, কাপড়টার উপরে একটা ইট দিয়ে রেখেছে,
পড়ে গেল,
এবার ঝটকা হাওয়া এলো, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, ইটটা পড়ে গেল, পড়ে যে তোমার মাথা থেতো হয়ে গেল, হসপিটালে যাও। কে জ্বালা করলো? ভূতের দ্বারা ভূতের জ্বালা। এ হচ্ছে ভৌতিক জ্বালা। বোঝা গেছে না? ভুলে যেও না। ভৌতিক জ্বালা। দৈবিক জ্বালা কি? দেবতার দ্বারা যেটা শাস্তি আমাদের, এবং সেটা আমাদের কর্মের ফল, এটাও আমাদের কর্মের ফল। ওই জন্যে বারবার বলেছি কর্ম কর্ম কর্ম, কর্ম বুঝে করো, কর্মের ফল কিন্তু হবে। যেমন কর্ম তেমনি ফল। কথা বোঝা যায়? যেমন কর্ম তেমনি ফল। কর্মের ফল ভোগ করতেই হবে। সে ভালো কাজের ফল ভালো হবে, খারাপ কাজের ফল খারাপ হবে। অতএব কর্ম কর্ম কর্ম। তুমি ছাদের উপরে দিলে, ইটটা চাপিয়ে দিলে, আমার কাপড়টা না উড়ে যায়। আর ভাই বিচার করে দেখলে না ওই ইটটা পড়ে যে কারো মাথায়, রাস্তার গায়ে কারো মাথায় তো থেতো হতে পারে।
পড়ে যাবে।
তো এটা ভূত, ভূত বলি ওই ভূতের মতো কাজ করেছো, আর কাজ যেমন করেছো আরেকজনের শাস্তি হয়ে গেল। এ ভূতের দ্বারা ভূতের জ্বালা। আমি বারবার বলছি, ওগো অন্ধকার রাত, অন্ধকারে যাসনি, এই গরম পড়েছে, এখন চারদিকে সাপটা বেরুবে মা, যেও না। এই তো বাবা, এ বাড়ি থেকেও বাড়ি যাবো, আবার কি এইটুকু চলে যাবো। অবজ্ঞা করলে, গুরুকে মান্য করলে না, কথার অবজ্ঞা করলে, গেটের সামনে মহারাজ শুয়েছিল, দিলে ঘাড়ে পা তুলে ঝেড়ে দিল, নাও রাত বারোটা পর্যন্ত এখন তোমাকে নিয়ে ছুটি ছুটি। কি হলো? আমি ভূত, তুমি ভূত, সাপ ভূত, কথা শুনলে নে সবাই ভূত, বাড়ি শুদ্ধ লোক সবাই জ্বলে মরল। কি হলো? কথা না শোনার এই জ্বালা। এগুলো কি কি বলে? ভৌতিক জ্বালা। বোঝা যাচ্ছে কি না? না বুঝে হ্যাঁ বলবে না। আচ্ছা, তা দৈবিক জ্বালা হয়ে গেছে দেবতার দ্বারা, ভৌতিক জ্বালা। আধ্যাত্মিক জ্বালাটা কি? আমার কর্মের ফল আমাকেই ভোগ করিতে হবে। কত জন্ম আমি কাজ করেছি, কত জন্ম ধরে কত কাজ করেছি, সব কর্মের ফল ভোগ করতে হবে। এক জন্ম না, আমাদের জন্ম জন্মান্তর ধরে যে কর্ম করি সেই কর্মের ফল আমাদের ভোগ করিতে হইবে, হইবে, হইবে। কেউ রেহাই পাইবে না। পাইবে?
না।
আমরা মনে করছি আমি বেশ করে যাচ্ছি, ভালো পালিয়ে যাবো, ভাইয়ের জমিটা কেটে নিলি, অপহরণ করলি, ছোট ভাইটা বিধবা, বউটা বিধবা হয়ে গেল, ভাইটা অ্যাক্সিডেন্টে মারা গেল, তার জমি জায়গা সব দখল করে নিলি। এই যে কর্ম, এগুলো তো রেহাই নেই এর থেকে, বোঝা যাচ্ছে। তাহলে এই কর্মের ফল তো ভোগ করতেই হবে। এই জন্যে তাহলে কি হলো, একটা ভৌতিক হলো। আর আধ্যাত্মিক বলতে গেলে কি বললুম, আমার কর্মের ফল আমাকে ভোগ করতে, কত জন্ম জন্মান্তর যে করেছি আধ্যাত্মিক, অর্থাৎ আমি মনে মনে কষ্ট পাই, আমার কর্মের ফল আমাকেই মনে মনে ভোগ ভোগ করি, জ্বালা, আমি জ্বলে মরছি, এই নোংরা কাজ করেছিলুম সেইটা কেউ কাউকে বলতে পারছি নি, নিজে জ্বলে মরছি, এই কাজ করেছি আমি, বুঝলে না?
নিজের
এ নিজে সেই ভুগে মরা, অন্তরে অন্তরে জ্বলে মরা, কাউকে বলতে পারছে না, জ্বলছে নিজে নিজে, আধ্যাত্মিক জ্বালা, বোঝা গেছে? তা এই যে জিনিসগুলো বিচার করবে, এই তিতাব জ্বালা থেকে আমরা বলি না তিতাব জ্বালায় জ্বলে মরি, এই তিতাব জ্বালা থেকে আমাদের রেহাই পেতে হবে। বোঝা গেছে? তিন প্রকারের জ্বালা। পুক পুক করে গন্ডা পাচ্ছক শাঁখ বাজিয়ে দিলে না, শান্তি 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 বলি না? তাহলে এই এইগুলো বিচার করতে হবে। তিন প্রকারের শান্তি এই জন্য করা হয়, কাজ বুঝে কাজ করতে হয়, বোঝা গেল? এখন দেখো, দুর্লভ মনুষ্য জন্ম কেন আমাকে এই পৃথিবীতে এই গরু কুকুর।